আপনি যদি ক্যামেরার দিকে তাকা সুন্দর করে একটা হাসি দিতে পারেন, ঠিক আছে, তাহলে আর 100 টাকা আমি দেব, কিন্তু সুন্দর করে একটা হাসি দেওয়া লাগবে ক্যামেরার দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে কিন্তু অনেক লোক আছে, বুঝছেন, যদি বলে হাসিটা সুন্দর হয়েছে তাহলে 100 টাকা দেবো।
হ্যাঁ
হাসা লাগবে, একটু হাসেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো করে হাসা লাগবে। হয় নাই কিন্তু, হয়েছে কি?
আমি তো আর হাঁটা হয় না তো, হাঁটা কি হবে, হাঁটা হয় না, দাঁত নেই বাবা, হাঁটা হয়।
আচ্ছা, চেষ্টা করছেন তো নাকি?
হ্যাঁ, চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। তাহলে টোটাল কত হইলো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একজন অসহায় লোক বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি এখন বাবা।
ভালো আছেন?
হ্যাঁ,
কি টাকা তুলতেছেন নাকি?
টাকা তুলতেছি, গাল করে আইলাম, এখন টাকা তুলতেছি।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
এই বাদাল বাড়ি, এই নতুন পাড়া, নতুন পাড়া, এই পাড়া, এই বাবা।
বাদালবাড়ি নতুন পাড়া। ও, আপনার ছেলে মেয়ে আছে নাকি? ছেলে মেয়ে
না, আমার একটা ছেলে আছে, তো বিয়া করে চলে গেছে। আমি বুড়া বুড়ি খাই
টাকা পয়সা পাঠায় না ছেলে?
না,
ও আচ্ছা, তো
আমি খুব অসহায়, মানে গাল করে খাই। গাল বোঝেন, ভিক্ষা করে খাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। টাকা পয়সা যা ওঠে ওইটা দিয়ে চলেন আর কি।
হ্যাঁ, ওইটাই নমন করে চলি।
তো হ্যাঁ, আপনার সারাদিনে কয় টাকা ওঠে এমনি?
এই মনে করেন আজ চাউল এনে গেলে গেলে 4 কেজি 5 কেজি করে চাউল আনি, ওই খাই। আর ওই হিনের থেকে দুই চারটা যা কামাই করি, ওইটা নুন মরিচ আনি।
ও, এখানে কি শুক্রবারেই বসেন নাকি?
শুক্রবারেই বসি।
ও, শুক্রবারেই শুধু এখানে বসেন।
হ্যাঁ,
ও, সারাদিনে এমনি কয় টাকা হয়?
এই সারাদিনে কয় টাকার হবো কইলাম না যে 100 হয় 50 হয়, আর ঠিক নাই।
ও, 150 আর কি।
হ্যাঁ,
এগুলো কি বাজার খাওয়া চলে?
এখন ওই যে পেট বান্ধাচ্ছে করা যায় বাবা, কষ্ট খুব, কি করবো, অসহায়, কপালটা ভাঙিয়া গেছে, কপালে যা আছে তাই হবে তো বাবা।
হ্যাঁ হ্যাঁ। টাকা কি গুনতে জানেন? গুনতে পারেন?
না বাবা, আমি টাকা গুনে হারি না বাবা।
গুনতে পারেন না?
না, অনেক টাকা হলে গোনা যায় না।
আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে, ঠিক আছে? এখন অসহায় গরিব দুঃখী যারা আছে অচল আর কি, তাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী দিচ্ছি আর কি, কিছু যা পারি।
হ্যাঁ বাবা, বলছি আমি। আচ্ছা আচ্ছা, যা পারেন। আমি একটা অসহায়, একবার অসহায় বাবা, আমার মতন অসহায় নাই, বাড়ি নাই, ঘর নাই, মানুষের থেকে
এখানে কয় টাকা গুনতে পারবেন কি? দেখেন তো, দেখেন
কয় টাকা তাই গুনবো।
দেখেন গুনতে পারেন কিনা দেখেন।
এক, দুই, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 হয়েছে।
আমরা একটু কাজে ব্যস্ত, একটু ওয়েট করেন। হ্যাঁ, তাহলে 20 টাকার লোড 10 খানে কয় টাকা হয়?
200 টাকা হয়।
200 টাকা। আচ্ছা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
কয় টাকা হইলো?
20 হইল, 20।
তাহলে 20 খানে কয় টাকা হয়েছে এখানে?
20 খানে না, 20 খানে 400 হয়।
400 টাকা হয়েছে। হ্যাঁ, আর আপনি,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি ক্যামেরার দিকে তাকা সুন্দর করে একটা হাসি দিতে পারেন, ঠিক আছে, তাহলে আর 100 টাকা আমি দেব, কিন্তু সুন্দর করে একটা হাসি দেওয়া লাগবে ক্যামেরার দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে কিন্তু অনেক লোক আছে, বুঝছেন, যদি বলে হাসিটা সুন্দর হয়েছে তাহলে 100 টাকা দেবো।
হ্যাঁ
হাসা লাগবে, একটু হাসেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো করে হাসা লাগবে, হয় নাই কিন্তু, হয়েছে কি?
আমি তো আর হাঁটা হয় না তো, হাঁটা কি হবে, হাঁটা হয় না, দাঁত নেই বাবা, হাঁটা।
আচ্ছা, চেষ্টা করছেন তো নাকি?
হ্যাঁ, চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। তাহলে টোটাল কত হইলো?
500। হ্যাঁ,
টোটাল কত টাকা হইলো?
500।
500 টাকা।
মোট দিয়ে 500 হইল।
হ্যাঁ, 500 হইলো।
হ্যাঁ, খুশি খুশি,
আর আপনি কি খুশি? হ্যাঁ, তাহলে আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবা।
আর আমাদের এরকম আরো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।